কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে মনোনয়ন পূর্ণ বিবেচনা ও সাবেক পৌর মেয়র নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেবার দাবিতে কুমারখালী শহরের নেতাকর্মীদের মশাল মিছিল করেছে। শুক্রবার রাতে কুমারখালী শহরের কাজীপাড়ায় জড়ো হয়ে কয়েক হাজার নেতাকর্মী মশাল মিছিল বের করে। মিছিলটি মহাসড়ক হয়ে শহরের প্রদক্ষিণ করে হলবাজারে গিয়ে শেষ হয়। এ সময় তারা কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে দলের মনোনয়ন পূর্ণ বিবেচনা করে সাবেক পৌর মেয়র কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম সদস্য সচিব নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দেবার দাবিতে বিভিন্ন স্লোগান দেন। নেতাকর্মীরা বলেন, এতে এ আসনে বিজয় নিশ্চিত হবে।
কুমারখালী গণমানুষের নেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিক, তার সুযোগ্য সন্তান অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনের নেতৃত্বে এই কুমারখালী বিএনপি যুবদল, মূলদল, ছাত্রদল সমস্ত দলকে সে চাঙ্গা করে রেখেছে। ইতিপূর্বে আমরা জেনেছি যে অবৈধ ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, ঝিনাইদহ, মাগুরা সমস্ত জায়গায় আমরা মিছিল মিটিং করেছি বিভাগীয় কেন্দ্রের নির্দেশে। সেই নির্দেশ মোতাবেক আমরা সমস্ত জাকারিয়া আনসার মিলনের নেতৃত্বে আমরা মিছিল মিটিং করেছি। এবং আমরা ইতিপূর্বে জানতে পারলাম যে ব্যক্তি ঘর থেকে বেড়ায় না, যে ব্যক্তি ঘরের ভিতর শুয়ে থাকে, সে ব্যক্তিকে নমিনেশন দেওয়া হয়েছে। নমিনেশনকে তীব্র প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। অবিলম্বে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে নমিনেশন দেওয়ার জন্য আমরা নেতৃবৃন্দর কাছে উপরে জোর দাবি করছি এবং নুরুল ইসলাম আনসার প্রামাণিককে অবিলম্বে নমিনেশন দেওয়া হোক।
বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে কেন্দ্র ঘোষিত সমস্ত প্রোগ্রামগুলো আনসার প্রামাণিকের নেতৃত্বে পালন করা হয়েছে। অথচ আজ যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সৈয়দ মেহেদী আহমদ রুমি, পনেরো বছর বিগত পনেরো বছরে কোনো সময় তা আমরা কুমারখালীতে তাকে দেখি নাই, সে কোনোদিন দলের কোনো কাজ করি নাই, অথচ কোনো নেতা নেত্রীর খোঁজ খবর রাখে নাই। আনসার প্রামাণিক সমস্ত নেতা নেত্রীর খোঁজ খবর রাখে। সে চারবারের মেয়র কুমারখালী পৌরসভার, তার আমলে যে উন্নয়নের ছোঁয়া হয়েছে এবং দুইটি থানা কুমারখালী খুব সাথে ব্যাপক উন্নয়ন সাধন করেছেন নুরুল ইসলাম আনসার প্রামাণিক। সে কলেজ, স্কুল, মাদ্রাসা, মসজিদ, প্যাগোডা সমস্ত জায়গায় উন্নয়নের ছোঁয়া তার হাত দিয়ে হয়েছে। আমরা বলতে চাই কেন্দ্র কমিটিতে অবিলম্বে মেহেদী রুমির নমিনেশন বাতিল করে আমাদের নেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নমিনেশন দিলে এই সিট, এই কুমারখালী সিট আমরা দলকে উপহার দিতে সক্ষম হবো ইনশাল্লাহ।
এখন আমাদের একটাই দাবি, তৃণমূল বিএনপির একটাই দাবি, আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিককে মনোনয়ন দিতে হবে। আমরা দেখেছি যে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে, ওইটা চেঞ্জ করে যদি আনসার নুরুল ইসলাম আনসার প্রামানিককে মনোনয়ন দেওয়া না হয় তাহলে এই সিটটা বিএনপি হারাবে। আর যদি আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামানিককে পুনরায় বিবেচনা করে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমরা প্রায় দুই লক্ষাধিক ভোটে জিতবো ইনশাআল্লাহ।
আমি দেশনায়ক জনাব তারেক রহমানকে উদাত্ত আহ্বান করব। আপনি দেখেছেন এই কুষ্টিয়া জেলা কুমারখালী থানার প্রত্যেকটি প্রোগ্রাম আমাদের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামানিকের দিক নির্দেশনায় এবং কুমারখালী যুব দলের আহ্বায়ক অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলনের নেতৃত্বে খুলনা, ঢাকা সহ প্রত্যেকটা প্রোগ্রাম আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে। আপনারা জানেন কেন্দ্রের যে যতগুলো প্রোগ্রাম হয়েছে ওই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে প্রত্যেকটি প্রোগ্রাম অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন এবং আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে আজকে হঠাৎ করে যাদেরকে রাজপথে পেলাম না তাদেরকে ধানের শীষের নমিনেশন দেওয়া হয়েছে। কিন্তু আমরা সতেরো বছর তাকে কুমারখালী খোকসায় কোথাও পাইনি, পাইনি তাকে। আমরা যখন জেল খেটেছি, জুলুম নির্যাতন শিকার হয়েছি, আমাদেরকে জামিন করা তো তিনি আসেননি। তিনি ছিলেন জেলা বিএনপির সভাপতি, কিন্তু একটি নেতা কর্মীকেও তিনি খোঁজ দেননি। তাই আমরা এতে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং কেন্দ্র কমিটির কাছে আমরা উদাত্ত আহ্বান করব, এই ধানের শীষের নমিনেশন পরিবর্তন করে নুরুল ইসলাম আনসার প্রামাণিককে যদি এই নমিনেশন দেওয়া হয়, আগামীতে বিপুল ভোটে দেশ নায়ক জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দেব।
কুমারখালী উপজেলা বিএনপি, যুবদল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মশাল মিছিলে অংশ নেন। Kohinoor Islam, News Bangla, news desk.